সেজে নিয়েছি আর আমার গজু সেজেছে, দেখো কি অবস্থা এর, কি অবস্থা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। ফুলগুলো কত সুন্দর তাই না? যেমন গন্ধ, আর এটা যদি খোপায় নেয় খোপার সৌন্দর্যটাই যেন বেড়ে যায় তাই না? তো দেখে খুব ইচ্ছে হলো, তারপরে একটা চেন নিয়ে নিলাম ওখান থেকে। আর এই দেখো, এটা ছিল গতকালকের ভিডিও। গতকালকে ছিল ভূত চতুর্দশী, তাই আমি দেখো সুন্দরভাবে সেজে গুজে চোদ্দো প্রদীপ দিতে হয়, তো সেই জন্য চোদ্দো প্রদীপ জ্বালানোর জন্য চলে এলাম। আমাদের হচ্ছে কালী পুজোর আগের দিন এই বাড়িতে চোদ্দো শাক আর হচ্ছে চোদ্দো প্রদীপ জ্বালাতে হয়, তো সেই উপলক্ষে আমিও একটু সেজে গুজে নিলাম। আর দেখো কত সুন্দর করে খোপায় কিন্তু সেই ফুলটা নিয়ে নিয়েছি, দেখেছো? তারপরে আমি উপরে চলে এসেছি, বসে বসে খুব সুন্দরভাবে কিন্তু প্রদীপগুলো জ্বালাচ্ছি। জ্বালিয়ে তারপরে কিন্তু একে একে করে সব জায়গায় দেওয়া শুরু করে দেবো। তো সেজে গুজে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও, আর আমার খোপার ফুলটা কেমন লাগছে সেটা অবশ্যই জানিও। আমার তো ভীষণ পছন্দ হয়েছে ফুলটা, আমার দেখে ভীষণ ইচ্ছে হচ্ছিল যে নেব, তো এই জন্য নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি আমার চুলে কিছুই আমি লাগাতে পারি না, এত বড় খোপা হয় যে খোপার মধ্যে আমি কিছু করতে পারি না। তাও অনেক কষ্ট করে নিচের দিকে খোপাটা করেছিলাম, করে অনেক কষ্টে আমি ফুলটা কিন্তু একা একাই নিয়েছি, আমাকে কেউ দিয়েও দেয়নি, একা একাই কিন্তু আমি ফুলটা তাও লাগাতে পেরেছি। যাই হোক, দেখো আমার কিন্তু প্রদীপ জ্বালা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সব প্রদীপগুলো নিয়ে এবার সব জায়গায় দেওয়া শুরু করব। প্রথমেই আমি দিয়ে দিলাম হচ্ছে তুলসী মঞ্চে একটা, আর তারপরে আমি ছাদের চারদিকে চারটে দিয়ে দেবো। যেহেতু চোদ্দোটাই প্রদীপ জ্বালাবো, তো ওই কারণে সব জায়গা মানে একটা একটা করে দিয়ে দেবো, ছাদের মধ্যে দিয়ে তারপরে আবার নিচে চলে যাব। আমার ছেলেও কিন্তু আমার সঙ্গে সঙ্গে প্রদীপের সলতে দিয়েছে, প্রদীপে তেল দিতে গেছে। ও তো সব কিছুর আগে আগে থাকে, প্রদীপ জ্বালাতে যাচ্ছিল, তো তারপরে অনেক বকা শুনে আবার ওখান থেকে সরে গেছে। দেখো আগুন বলে কথা, কি হবে, বাচ্চা মানুষ, ওই কারণেই আমি ওকে ধরতে দিইনি। বড় হোক তাহলে অবশ্যই করবে ও মায়ের সঙ্গে সঙ্গে। তো দেখো আমার উপরে দেয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি সিঁড়িতে একটা একটা করে দিতে দিতে একদম নিচে নেমে যাব। পরে আমি সিঁড়ি দিয়ে দিতে দিতে নিচে নেমে যাচ্ছি দেখো। তারপরে বাইরে আমি দেব। আর আমাদের মতো এইরকম কাদের কাদের নিয়ম আছে অবশ্যই জানিও। ভূত চতুর্দশীতে চোদ্দো প্রদীপ জ্বালানো আর চোদ্দো শাক খাওয়া কাদের কাদের আছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো আমি ঘরের দোরগোড়াতে দিয়ে দেবো, আর তারপরে আমি গেটের দু সাইডে দিয়ে দিচ্ছি, আর আমার মনসাতলায়ও দিয়ে দিচ্ছি। আর তারপরে আমার দেয়া কমপ্লিট হয়ে গেল। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে সবাই জানিও। টাটা সকলকে, সবাই ভালো থেকো।